তামিম ইকবালকে নিয়ে বিরূপ মন্তব্য করা বিসিবি পরিচালক এম নাজমুল ইসলামের পক্ষে কথা বললেন পরিচালক আসিফ আকবর। বললেন, সময়ের সাথে সাথেই শ্বেতপত্র আকারে প্রকাশ করা হবে সবকিছু। তবে সেই শ্বেতপত্রে কি কি থাকবে বিস্তারিত বলেননি আসিফ।
বিপিএলের শেষ ম্যাচে পুরস্কার বিতরণের পর গুটি কয়েক পরিচালক নিয়ে সিলেট স্টেডিয়ামে মিটিং করেছেন বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুল। উপস্থিত ছিলেন আলোচিত বোর্ড পরিচালক এম নাজমুল ইসলামও। সিলেট স্টেডিয়াম থেকে বুলবুল বেরিয়ে গেলেন সবার আগে, এরপরই আসলেন আসিফ আকবর ও এম নাজমুল ইসলাম। সম্প্রতি তামিম ইকবালকে নিয়ে নাজমুলের মন্তব্য সমর্থন করে আসিফ বললেন, সবকিছুই ক্রমশ প্রকাশ্যে আসবে।
নাজমুল ভাই স্ট্যান্ড স্টিল, উনি যেটা বলেছেন সেটাতে তিনি অটল আছেন এবং অনড় আছেন এবং তিনি এটা নিয়ে মোটেও চিন্তিত না। নাজমুল ভাই একজন বিজ্ঞ মানুষ, উনি একজন সৎ মানুষ এবং উনি খুব প্রিন্সিপাল মেনটেন করেন। আমি যতটুকু চিনি বিসিবিতে কাজ করার ফলে উনি আসলে একজন সলিড মানুষ এবং ওনার ওনার যে কার্যক্রম এখন বিসিবিতে, আপনারা শুধু এটা অপেক্ষা করেন, একটু অপেক্ষা করেন আরও কয়েকটা দিন, আমাদের সব শ্বেতপত্র যখন আসবে আপনাদের সামনে, আপনারা এনজয় করবেন যে নাজমুল ভাই কী জিনিস, তখন বুঝবেন।
বাহাত্তর ঘন্টা ময়েশ্চার লক সমৃদ্ধ লিলি বডি ওয়াশ, শিয়া বাটারের গুডনেস স্কিন রিপেয়ার করে রাখে সফট ও গ্লোয়িং।
বাংলাদেশের বিশ্বকাপ ভেন্যু প্রশ্নে বিসিবির প্রত্যাশা পূরণ না হলে অবস্থান আগেরটাই থাকবে, জোর দিয়েই বললেন এই পরিচালক।
এটা নিয়ে আমাদের প্রেসিডেন্ট খুব স্পষ্টভাবে বলেছেন যে ইন্ডিয়ার ভিতরে অন্য ভেন্যুটা কিন্তু ইন্ডিয়ার ভিতরেই, তো সুতরাং আমরা তো ওখানে যাচ্ছি না এখন। অবশ্যই সবার আগে দেশ, আমাদের আত্মমর্যাদা সমুন্নত রাখতে হবে সবসময়। আমরা যে যেখানে যে কাজ করি না কেন, দেশের উপরে কোনো কিছু নেই।
বাংলাদেশের জন্য বিশ্বকাপের ভেন্যু হতে রাজি পাকিস্তান, সে বিষয়ে আসিফের মতামত জানতে চাইলে এই পরিচালক বললেন, পাকিস্তান আবেগী দেশ।
আচ্ছা, পাকিস্তান তো মাঝে মধ্যে আবেগী হয়ে যায়, যদি হয় আমাদের হচ্ছে ইন্ডিয়ার বাইরে।
নাইম হামিদ, DBC news.
এবার আপনি।